যে কথাটা বলেছিলাম স্লিপ অফ টাং হইল কি না আমি জানি না। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আবাআকুম ওয়া আবনাআকুম আউলিয়া ইন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান। হে মুমিনগণ, তোমরা তোমাদের পিতাদেরকে, তোমরা তোমাদের সন্তানদেরকে আপন হিসেবে, বন্ধু হিসেবে গ্রহণ করো না যদি তারা ঈমানের উপর কুফরকে প্রাধান্য দেয়। হ্যাঁ, যদি ঈমানের উপর কুফরকে প্রাধান্য দেয়, যদি ঈমানকে পছন্দ না করে কুফরকে পছন্দ করে, কুফরকে প্রাধান্য দেয়, তাহলে তোমরা তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করো না। আরেকটি প্রশ্ন, প্রশ্নের কোনো উত্তর আমি দিচ্ছি না, আর কোনো ব্যক্তিকে নিয়েও আমি প্রশ্নের উত্তর দিব না। এতে আমি যে ঐক্য চাই, ঐক্য আর থাকে কই বলেন? অথবা আমি জরুরি যে কথা সে কথা বলেই শেষ করে দিচ্ছি। এখানে একটু আমি সময় দিচ্ছি। তাহলে মাসলাকগত দ্বন্দ্ব আর করবেন, আর মুখস্থ ফটাফট ফতুয়া দিবেন না, এটা বেদাত এটা সুন্নত, আগে বুঝতে হবে, ঠিক না ভাই? বিদাতের মধ্যে তো বেদাতে হাসানাও আছে, আছে না? আমরা কি বেদাতে হাসানা করি না? কথা বলেন। এই যে আমরা বাংলাদেশে তাফসিরুল কোরআন মাহফিল হয়, হয় না? সাহাবা একরাম কি এই কাইফিয়াতে করতেন? মূল উদ্দেশ্য ঠিক আছে, কাইফিয়ত ভিন্ন, তাই বলে এটাকে কেউ নাজায়েজ হারাম বলবে, বেদাত বলবে? সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যানারে মাহফিল হয় না? যেই কাইফিয়াতে আমরা করি এই কাইফিয়াতে সাহাবা একরাম করেছেন। মূল বিষয়টা ঠিক আছে, কাইফিয়াতের ভিন্নতার কারণে এটাকে কেউ বেদাত হারাম শিরক বলে? তো শুধু ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাইফিয়াতে আমরা ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করি, কাইফিয়াত যদি এভাবে সাহাবা একরামের যুগে নাও ছিল, তাই বলে এটাকে বেদাত বা শিরক বলে দ্বন্দ্ব সৃষ্টি করাটা চরম পর্যায়ের নির্বুদ্ধিতা ছাড়া আর কিছুই। ঈদ, ঈদ, ঈদ অর্থ কি? আসসুরুরুল আয়েদ, খুশি না, যে খুশিটা বারবার ফিরে আসে, যে খুশিটা আসসুরুরুল আয়েদ। তো পারিভাষিক অর্থে ঈদ দুইটা, একটা ঈদ উল ফিতর, একটা ঈদ উল আযহা। কিন্তু শাব্দিক অর্থে অনেকগুলো দিনকে হাদিসে ঈদ বলা হয়েছে। প্রত্যেক জুমার দিন ঈদের দিন, প্রত্যেক আরাফার দিন, প্রতি বছর আরাফার দিন ঈদের দিন। আপনি যেদিন বিয়ে করছেন বছর ঘুরে যখন ফিরে আসে আনন্দ লাগে না? ওটাও ঈদের দিন। আমি আপনি যেদিন জন্মগ্রহণ করছি, আমার জন্মদিনটা আমার ঈদের দিন। যেই ঘটনা ঘটে একবার, মনে পড়ে বারে বার, মনে পড়ে যতবার, তাকে বলে ঈদ। আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে মাক্কাতুল মুকাররমায় হযরতে আমেনার নূরময় রেহেম থেকে তাশরিফ নিয়ে এসেছেন। সুবহে সাদেকের সময়, রাতের শেষ সময়, দিনের শুরু। সুবহানাল্লাহ। কারণ আল্লাহ রাতকেও খুশি করছেন, দিনকেও খুশি করছেন। সেই রাতকে বলা হয় লাইলাতু মাউলিদিল মুস্তাফা। সুবহানাল্লাহ। প্রতি বছর রবিউল আউয়াল মাস আসলেই দেড় হাজার বছর আগে সেই লাইলাতু মাউলিদিল মুস্তাফার কথা মনে জাগলে প্রতিটি মমিনের হৃদয়ে আনন্দের হিল্লোল বয়ে যায়। শরীয়তের সীমার মধ্যে থেকে মমিন যদি আনন্দ উৎসব করে জায়েজ তরিকায়, সুন্নত তরিকায়, মুস্তাহাব তরিকায়, সিরাতুন নবী নামে মাহফিল করে বা মিলাদুন নবী নামে ওয়াজ মাহফিল করে, হামদনাত পড়ে, জিকির ফিকির করে, তাবাররুক বিতরণ করে, খাস মুনাজাত করে, তাকেই তো বলা হয় মাহফিলে ঈদে মিলাদুন নবী। এখানে কোনো গান বাদ্য নাই, আছে? শরীয়তের কাজ আছে? আপনি কাইফিয়ত চাইবেন তো কাইফিয়তগুলো যদি খোঁজেন, সাহাবা একরাম যে যে কাইফিয়তে যা করেন নাই সব বেদাত ছাড়েন, একটা বেদাত ছাড়বেন কেন? যদি সব বেদাতকে দাঁত দিয়া কামড় দিয়া ধরেন আর শুধু মিলাদ শরীফ আর ঈদ মিলাদুন নবীর বিরোধিতা করেন, তাহলে তো বোঝা যায় দুশ্মনীটা বেদাতের সাথে না রসুলুল্লাহর সাথে। আহলে আরব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আহলে আরবের মানহাজ ভিন্ন। আরবের ওলামায়ে কেরাম তিন যুগে যা ছিল না কিছুই করে না, ওনাদের দৃষ্টিতে সবকিছুই কি বেদাত, কিছুই তারা করেন না। আমাদের দেশে যারা বেদাতের বিরুদ্ধে ফতোয়া দেয় তারা নিজেরাও তো অনেক বেদাত করতেছি। প্রতি বছর আমার আব্বাসী মঞ্জিল মাদ্রাসায় খাতমে বুখারী হয়, বাংলাদেশের সব মাদ্রাসায় হয় না? তো সাহাবা কেরাম করছেন খাতমে বুখারী, বুখারী শরীফ সংকলনিত হয়েছে কয়েকশো বছর পরে। তা আমরা খাতমে বুখারী অনুষ্ঠান সওয়াব মনে করে করি না, দাস্তারবন্দি করি? আমাদের মাদ্রাসায় হয়, অন্যান্য মাদ্রাসায় তো এই যে লোকজন দস্তরবন্দি অনুষ্ঠানে মুনাজাত করতে যায় সওয়াব মনে করে যায় না? এটা কি কেউ বেদাত বলি?
প্রত্যেক পীর সাহেবের বাড়িতে সালানা জলসা হয় নির্ধারিত তারিখে, পৌষের তিন চার পাঁচ, অগ্রহায়ণের এক দুই তিন, হয় কি না? মাসও বাধা, দিনও বাধা। এখানে আমরা সব মাসলাকের লোক সালানা জলসা করতেছি, কেউ বেদাত বলে? তো বেদাতের সংজ্ঞায় যদি যান, সবই তো বেদাত। করেন কেন? বলবেন বেদাতে হাসানা। বেদাতে হাসানা বলে যদি কিছু থাকে, তাহলে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিল বেদাতে হাসানা হিসেবে সবচেয়ে উত্তম বেদাতে হাসানা। কেন ভাই? তোমরা যদি এত স্লোগান দাও তা আমি কথা বলবো কেমন করে? সাহাবা একরাম নিজেরাও বেদাতে হাসানাকে মানতেন। এই যে কেউ কেউ বলে তিন যুগে যা ছিল না তাই বেদাত, এটা মূর্খতা। সাহাবা একরামের যুগেও বেদাত ছিল, এটা বেদাতে হাসানা ছিল। বুখারী শরীফে হাদিস নাম্বার এগারোশো তিন, কত নাম্বার? হাজরাতে হাদিস নাম্বার এক হাজার সাতশো পঁচাত্তর সহিহ বুখারীতে এসেছে। হযরত মুজাহিদ বলেন, তিনি বুখারী শরীফের একজন রাবি এবং তাবিঈ, তিনি বলেন দাখালতু আনা ওয়া উরওয়াতু ইবনু জুবাইর আল মাসজিদা, আমি আর উরওয়া ইবনু জুবাইর দুইজন মসজিদ নববীতে প্রবেশ করলাম। ফাইদা আব্দুল্লাহ ইবনু উমর রাদিয়াল্লাহু আনহুমা জালিসুন ইলা হুজরাতি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তা আমরা দুইজন যে দেখি আল্লাহর হাবিব নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জান্নাতুল ফেরদাউসের কাছে, অর্থাৎ আম্মাজান আয়েশার হুজরাতুম মুবারাকাতুম মুনাওয়ারার কাছে আব্দুল্লাহ ইবনে ওমর বসা। কে বসা? উনি কি ছিলেন? সাহাবী। সাহাবী ইবনু সাহাবী, সাহাবীর ছেলে। ওয়াইযা নাসুন ইউসাল্লুনা ফিল মাসজিদি সালাতাদ দুহা, তা আমরা দেখলাম কিছু লোক মসজিদ নববীতে সালাতুদ দোহা পড়তেছে। সালাতুদ দোহা জানেন? চাশতের নামাজ, সালাতুদ দোহা, এটাকে আওয়াবিনও বলা হয়।